ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ তিরিশে ডিসেম্বর উনিশশো সাতষট্টি। মিষ্টি বাচ্চারা, এই জ্ঞান হলো অনেক মিষ্টি। এই জ্ঞানকে চোখ খুলে শোনা উচিত। বাবাকে তো দেখবে, তাই না? তোমরা জানো যে শিব বাবা এখানে বিরাজমান, তো চোখ খুলে বসা উচিত। চোখ বন্ধ করে বসলে তো সে অন্যায়কারী হয়ে গেল। রেকর্ড, নির্বলের সাথে লড়াই বলবানের। মিষ্টি মিষ্টি আত্মিক হারানিধি বাচ্চাদের প্রতি আত্মিক বাবা রোজ রোজ প্রথমে বোঝান যে নিজেকে আত্মা মনে করে বসো আর বাবাকে স্মরণ করো। বলে না যে অ্যাটেনশন প্লিজ, তো বাবা বলেন এক তো অ্যাটেনশন দাও বাবার দিকে। বাবা কত মিষ্টি, তাকে বলা হয় প্রেমের সাগর, জ্ঞানের সাগর। তো তোমাদেরও অনেক প্রিয় হতে হবে। মনসা বাচা কর্মনা, প্রত্যেক কথাতে তোমাদের খুশি অনেক থাকা উচিত। কাউকেই দুঃখ দেবে না। বাবাও কাউকে দুঃখ দেন না। বাবা আসেনি সুখ দিতে। তোমাদেরও কোনো প্রকারের কাউকে দুঃখ দেওয়া উচিত নয়। কোনো এমন কর্ম করা উচিত নয়, মনসাতেও আনা উচিত নয়। কিন্তু এই অবস্থা শেষের দিকে হবে। কিছু না কিছু কর্মেন্দ্রিয় দ্বারা ভুল হয়, নিজেকে আত্মা মনে করবে। অন্যকেও আত্মা ভাই ভাই মনে করলে তো তাহলে কাউকে দুঃখ দেবে না। শরীরই দেখবে না তো দুঃখ কি করে দেবে? এতে গুপ্ত পরিশ্রম রয়েছে। এই সমস্ত হলো বুদ্ধির কাজ। এখন তোমরা পারস বুদ্ধি হচ্ছ। তোমরা যখন পারস বুদ্ধি ছিলে তো অনেক তোমরা সুখ দেখেছ। তোমরাই সুখধামের মালিক ছিলে, তাই না? এ হলো দুঃখধাম। এ তো অনেক সিম্পল। সেটা হলো আমাদের সুইট হোম। আবার সেখান থেকে পার্ট প্লে করতে এসেছি। দুঃখের পার্ট অনেক সময় প্লে করেছি, এখন সুখধামে যেতে হবে। এই জন্য সবাইকে ভাই ভাই মনে করতে হবে। আত্মা আত্মাকে দুঃখ দিতে পারে না। নিজেকে আত্মা মনে করে আত্মার সাথে কথা বলছো। এও হলো শিব বাবার রথ, তাই না? বাচ্চারা বলে যে আমরা শিব বাবার রথকে শৃঙ্গার করি, শিব বাবার রথকে খাওয়াই, তো শিব বাবাই স্মরণে থাকে। তিনি হলেনই কল্যাণকারী বাবা। বাবা বলেন, আমি পাঁচ তত্ত্বেরও কল্যাণ করে থাকি।
সেখানে কোনোই জিনিস কখনো কষ্ট দেয় না। এখানে তো কখনো তুফান, কখনো ঠান্ডা, কখনো অন্য কি হয়ে যায়। সেখানে তো সদা বসন্ত ঋতু থাকে, দুঃখের নামই নেই। সেটা হলোই হেভেন। বাবা আসেন তোমাদের হেভেনের মালিক বানাতে। উঁচুর থেকে উঁচু ভগবান, উঁচুর থেকে উঁচু বাবা, উঁচুর থেকে উঁচু সুপ্রিম টিচারও। তো অবশ্যই উঁচুর থেকে উঁচুই বানাবেন, তাই না? তোমরা এই লক্ষ্মী নারায়ণ ছিলে, এই সব কথা ভুলে গেছ। ভক্তিমার্গে কত ঘোর অন্ধকারে রয়েছে মানুষ, অন্ধকারে ঠোকর খেয়ে কত দুঃখী হয়। এ বাবাই বসে বোঝান। ঋষি মুনি আদির কাছে জিজ্ঞাসা করে, তোমরা রচয়িতা আর রচনাকে জানো? তো নেতি নেতি বলে দেয়। যখন তাদের কাছে জ্ঞান ছিল না, তো তাহলে পরম্পরা কি করে চলতে পারে? বাবা বলেন, এই জ্ঞান এখনই আমি তোমাদের দিয়ে থাকি। সদ্গতি হয়ে গেলে তখন জ্ঞানের দরকারই নেই, দুর্গতি হয় না। সত্যযুগকে বলাই হয় সদ্গতি, এখানে হলো দুর্গতি। কিন্তু এও কারো জানা নেই যে আমরা দুর্গতিতে রয়েছি। বাবার জন্যই গায়ন করা হয় লিবারেটর, গাইড আর মাঝি। বিষয় সাগর থেকে সবার নৌকা পার করে দেয়। তাকে বলা হয় ক্ষীর সাগর। বিষ্ণুকেও ক্ষীর সাগরে দেখায়। এই সব হলো ভক্তি মার্গের জ্ঞান। বড় বড় জলাশয় রয়েছে, বিষ্ণুর বড় বড় চিত্র দেখায়। বাবা বোঝান, তোমরাই সমস্ত বিশ্বের ওপরে রাজ্য করেছিলে, অনেকবার হার খেয়েছ আর জিত প্রাপ্ত করেছ। বাবা বলেন, কাম হলো মহাশত্রু, এর ওপরে জিত প্রাপ্ত করলে তোমরা জগৎজিৎ হয়ে যাবে। তো খুশির সাথে হওয়া উচিত, তাই না? যদিও গৃহস্থ ব্যবহারে রয়েছ, কিন্তু কমল ফুল সমান পবিত্র থাকো। এখন তো তোমরা কাঁটা থেকে ফুল তৈরি হচ্ছ। তোমরা বুঝতে পারো একে অপরকে কত বিরক্ত করতে, মারতে। তো বাবা মিষ্টি মিষ্টি বাচ্চাদের বলেন, তোমাদের সবার এখন বানপ্রস্থ অবস্থা, ছোট বড় সবার বানপ্রস্থ অবস্থা।
তোমরা বাণী থেকে ঊর্ধ্বে যাওয়ার জন্য পড়ো। বাবা বলেন, সবারই হলো বানপ্রস্থ অবস্থা। আবার এই নিয়ম ভক্তি মার্গে চলে। ষাট বছরের পরে গুরু করে। তোমাদের এখন মিলেছে সদ্গুরু, সে তো বানপ্রস্থে তোমাদের নিয়েই যাবে। এ হলো ইউনিভার্সিটি, ভগবানুবাচ রয়েছে না? আমি তোমাদের রাজযোগ শিখিয়ে থাকি, এরপর রাজাদের রাজা বানায়। যে পূজ্য রাজারা ছিল তারা আবার পূজারী রাজা হয়ে গেছে। তো বাবা বলেন, বাচ্চারা ভালোভাবে পুরুষার্থ করো, দৈবী গুণ ধারণ করো। যদিও খাও দাও সব কিছু করো, কিন্তু নিজেকে আত্মা মনে করে বাবাকে বড় ভালোবেসে স্মরণ করতে থাকো। শ্রীনাথ দ্বারে যাও তো সেখানে অনেক ঘিয়ের জিনিসপত্র মেলে। ঘি দিয়ে কুয়ো বানিয়েছে। এই সব আবার কারা খায়? পূজারী। শ্রীনাথ আর জগন্নাথ দুজনই কালো। জগন্নাথের মন্দিরে বাবা বলেছিল যে অনেক নোংরা চিত্র দেবতাদের রয়েছে। এখন সেই চিত্র গভর্নমেন্ট বন্ধ করে দিয়েছে। সেখানে চালের হাঁড়ি বানায়, যা রান্না হওয়ার পরে চার ভাগ হয়ে যায়। শুধুমাত্র চালেরই ভোগ লাগায়, কারণ এখন হলো সাধারণ। একদিকে গরিব আর একদিকে ধনী। এখন তো দেখো কত দারিদ্রতা, খাওয়ার জন্য কিছু মেলে না। সত্যযুগে তো সব কিছু থাকে। তো বাবা আত্মাদেরই বসে বোঝান। শিব বাবা হলেন অনেক মিষ্টি, তিনি তো হলেন নিরাকার। আত্মাদেরই ভালোবাসা যায়, শরীর তো জ্বলে যায়। আত্মাকেই আহ্বান করে, জ্যোতি জাগায়। এর দ্বারা প্রমাণিত হয় যে আত্মাতে অন্ধকার হয়ে যায়। আত্মা হলোই শরীর রহিত, তাহলে আবার অন্ধকার আদির কথা কি করে হতে পারে? সেখানে তো এই সব কথা হয় না। এ হলো সব ভক্তি মার্গ। আত্মার অন্ধকার কি করে হবে? সে তো এক শরীর ছেড়ে গিয়ে দ্বিতীয় নিয়ে নেয়। তো বাবা কত ভালোভাবে বোঝান। জ্ঞান তো হলো অনেক মিষ্টি। এই জ্ঞানকে চোখ খুলে শোনা উচিত। বাবাকে তো দেখবে, তাই না? তোমরা জানো যে শিব বাবা এখানে বিরাজমান রয়েছেন, তো চোখ খুলে বসা উচিত। চোখ বন্ধ করে বসলে তো সে অন্যায়কারী হয়ে গেল। অসীম জগতের বাবাকে দেখা উচিত, তাই না? আগে বাচ্চারা বাবাকে দেখলেই ধ্যানে চলে যেত, নিজেদের মধ্যেও বসে ধ্যানে চলে যেত। চোখ বন্ধ আর দৌড়াতে থাকত। কামাল তো ছিল, তাই না? বাবা বোঝাতে থাকেন, একে অপরকে দেখো তো এমন মনে করো আমি ভাই আত্মার সাথে কথা বলি, ভাইকে বোঝাই, তোমরা অসীম জগতের বাবার রায় মানবে না? তোমরা এই অন্তিম জন্মে পবিত্র হবে তো পবিত্র দুনিয়ার মালিক হবে। বাবা অনেককে বোঝান, কেউ তো ঝট করে বলে দেয়, বাবা আমি অবশ্যই পবিত্র হব, পবিত্র থাকা তো ভালো। কুমারী পবিত্র থাকে তো সবাই তাদের মাথা নত করে, বিবাহ করে তো পূজারি হয়ে যায়, সবাইকে মাথা ঠেকাতে হয়। তো পিওরিটি ভালো, তাই না? পিওরিটি থাকলে তো পিস প্রসপারিটিও রয়েছে। সব কিছু নির্ভর করে পবিত্রতার ওপরে। আহ্বানও করে, হে পতিত পাবন এসো। পাবন দুনিয়াতে রাবণ হয় না, সেটা হলোই রামরাজ্য। সবাই ক্ষীরখণ্ড হয়ে থাকে। পিওরিটি থাকলে তো পিস প্রসপারিটিও থাকে। সব কিছু নির্ভর করে পবিত্রতার ওপর। আহ্বানও করে, হে পতিত পাবন এসো। পাবন দুনিয়াতে রাবণ হয় না, সেটা তো হলোই রামরাজ্য। সবাই ক্ষীরখণ্ড হয়ে থাকে। ধর্মের রাজ্য হয়, তাহলে রাবণ কোথা থেকে আসে? রামায়ণ আদি কত ভালোবেসে বসে শোনে। এই সব হলো মিথ্যা। মিথ্যাতে মানুষের কত মজা লাগে। বলা হয় সত্য যেখানে নৃত্য হয় সেখানে। বাবা আসে তো বাচ্চারা ধ্যানে চলে যায়, ডান্স করতে লেগে পড়ে। এই সব হলো খেলাধুলা, এতে কিছুই নেই। কারো কারো সংশয় এসে যায়, এই জন্য বাবা বন্ধ করে দিয়েছিল। বিঘ্ন তো পড়ে, তাই না? সত্যের নৌকার গায়ন রয়েছে যে হিলবে দুলবে কিন্তু ডুববে না। আর কোনো সৎসঙ্গে যাওয়ার জন্য বারণ করে না। এখানে আসতে কত বাধা দেয়। বাবা জ্ঞান দিয়ে থাকেন, তোমাদের ব্রাহ্মণ তো অবশ্যই হতে হবে। বাবা হলেনই স্বর্গের স্থাপনাকারী, তাহলে আমাদের নিশ্চয়ই স্বর্গের মালিক হওয়া উচিত। আমরা এখানে নরকে কেন পড়ে রয়েছি? এখানে প্রথম নম্বরে যে স্বর্গে ছিল সে এখন এসে নরকে পড়ে রয়েছে। এটা খেয়ালে আসেনি। এখানে নরকে আমরা কেন পড়ে রয়েছি এখন বুঝতে পারা যায়। আগে আমরাও পাথর বুদ্ধি পূজারী ছিলাম, এখন আবারও পূজ্য হয়ে থাকি একুশ জন্মের জন্য।
তেষট্টি জন্ম পূজারী হয়েছি, এখন আবার আমরা পূজ্য স্বর্গের মালিক হব। এটা হলোই নর থেকে নারায়ণ হবার নলেজ। ভগবানুবাচ, আমি তোমাদের রাজাদের রাজা বানিয়ে থাকি। পতিত রাজা পাবন রাজাদের নমন করে, তাই না? প্রত্যেক রাজার মহলে মন্দির অবশ্যই হবে, সেও রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের অথবা রাম সীতার। আজকাল তো গণেশ, হনুমান আদির মন্দিরও বানায়। ভক্তিমার্গে কত অন্ধশ্রদ্ধা রয়েছে। এখন তোমরা বোঝো এটা ঠিক যে আমরা রাজত্ব করেছি, এরপর বাম মার্গে চলে গেছি। এখন বাবা বোঝান, এটা তোমাদের হলো অন্তিম জন্ম। মিষ্টি বাচ্চারা, প্রথম দিকে তোমরা স্বর্গে ছিলে, এরপর নামতে নামতে নিচে এসে পড়েছ। তোমরা বলবে যে আমরা অনেক উচ্চ ছিলাম, আবার বাবা আমাদের উঁচুতে ওঠান। আমরা প্রত্যেক পাঁচ হাজার বছর পরে পড়তে আসি। তাকে বলা হয় ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি রিপিট। বাবা বলেন, আমি তোমরা বাচ্চাদের বিশ্বের মালিক বানিয়ে থাকি। সমস্ত বিশ্বে তোমাদের রাজ্য হবে। গীতেও রয়েছে না, বাবা তুমি এমন রাজ্য দিয়ে থাকো যা কেউ ছিনিয়ে নিতে পারে না। এখন তো কত পার্টিশন রয়েছে, জলের ওপরে জমির ওপরে ঝগড়া চলে, নিজের নিজের প্রান্তকে সামলাতে থাকে, না হলে তো লোক পাথর মারতে লেগে পড়বে। তারা বোঝে যে এই নবযুবকেরা শক্তিবান হয়ে ভারতে রক্ষা করবে, তাই তো শক্তি এখন দেখাতে থাকে। ইংরাজির ওপরে কত হাঙ্গামা করেছে। বাচ্চারা প্রশ্ন করে যে এখন আমরা কি করি, তোমরা ভয় কেন পাও? ভালোবেসে বোঝাও। দুনিয়ার অবস্থা দেখো কেমন হয়েছে, রাবণ রাজ্য, তাই না? বাবা বলেন, এ হলোই আসুরি সম্প্রদায়। তোমরা এখন দৈবী সম্প্রদায় হতে চলেছ। দেবতা আর অসুরদের লড়াই কি করে হবে? তোমরা তো ডবল অহিংসক হও, তারা হলো ডাবল হিংসক। দেবতাদেরও ডাবল অহিংসক বলা হয়। বাবা বলেন যে কাউকে বাচা দ্বারা দুঃখ দেওয়াও হলো হিংসা। তোমরা দেবতা হও, তাই না? তো প্রত্যেক কথাতে রয়্যালিটি হওয়া উচিত। খাওয়া দাওয়া না অনেক উচ্চ না অনেক নিচ, এক রস।
রাজারা স্বল্পভাষী হয়, প্রজারাও রাজাকে অনেক ভালোবাসে। এখানে তো দেখো কি লেগে রয়েছে, কত আন্দোলন রয়েছে। বাবা বলেন, যখন এমন অবস্থা হয়ে যায় তখন আমি এসে বিশ্বে শান্তি করে থাকি। গভর্নমেন্ট মনে করে সবাই মিলে এক হয়ে যাবে, যদিও সবই হলো ব্রাদার্স, কিন্তু এ তো হলো খেলা, তাই না? বাবা বাচ্চাদের বলেন, তোমরা কোনো চিন্তা করো না, শস্য দানার কষ্ট রয়েছে। আরে নয় বছরের মধ্যে শস্য দানা এত হয়ে যাবে যে বিনা খরচেই যত চাও ততই মিলবে। আমরা সেই রাজধানী স্থাপন করছি। আমি এমন হেলথ বানিয়ে দেই যে কখনো কেউ রোগী হয় না, গ্যারান্টি রয়েছে। ক্যারেক্টারও আমি ওই দেবতাদের মতন বানিয়ে দেই। মিনিস্টার আদিকেও যুক্তি দ্বারা বোঝানো উচিত, কিন্তু পাথর বুদ্ধি কোথায় বা বোঝে। ওপিনিয়নে অনেক ভালো লিখে থাকে, কিন্তু আরে তোমার নিজেরও তো বোঝা উচিত। তো বলে যে সময় নেই। বড় মানুষেরা যখন আওয়াজ দেবে তো গরিবদেরও ভালো হবে। বাবা বোঝান যে এখন সবার মাথার ওপরে কাল দাঁড়িয়ে রয়েছে, আজ কাল করতে করতে কাল খেয়ে নেবে। তোমরা কুম্ভকর্ণের মতন হয়ে গেছো। বাচ্চাদের বোঝাতে বড় ভালোও লাগে। বাবাই এই চিত্র আদি বানিয়েছেন। এই দাদার মধ্যে তো কোনো জ্ঞান ছিল না। তোমাদের বর্ষাও লৌকিক আর পারলৌকিক বাবার থেকেই মেলে, অলৌকিক বাবার বর্ষা মেলে না। এ তো হলো দালাল, এর বর্ষা নেই। প্রজাপিতা ব্রহ্মাকে স্মরণ করতে হয় না, এজন্য বাবা ছবিও তুলতে দেন না। ব্রহ্মা বাবার থেকে তো তোমাদের কিছুই মেলে না। ব্রহ্মা বাবা বলেন যে আমি নিজেও পড়ি। বর্ষা হলই এক সীমিত জগতের, দ্বিতীয় হলো অসীম জগতের। প্রজাপিতা ব্রহ্মা কি বর্ষা দেবে? এই জন্য তার ছবিও হলো ফালতু, শুধু শুধুই নিজের অকল্যাণ করে। বাবা তো বলেন যে মামেকম স্মরণ করো, এ তো হলো দালাল, রথকে তো স্মরণ করবে না। বাবা বলেন ছবি দেখে কোথাও ফেঁসে না পড়ো। মাম্মার চিত্রও রাখার দরকার নেই, কিন্তু মাম্মার শিষ্যও তো রয়েছে না। বাস্তবে তো মাম্মাও বলতো যে বাবাকে স্মরণ করো, আমাকে স্মরণ করলে কিছুই মিলবে না। বাবাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হবে।
উঁচুর থেকে উঁচু ভগবান বলা হয়। বাবা আত্মাদেরই বসে বোঝান, আত্মাই সব কিছু করে। এক খোলস ছেড়ে দ্বিতীয় নিয়ে নেয়, যেমন সর্পের উদাহরণ রয়েছে। ব্রাহ্মণীয় হলে তোমরা জ্ঞানের ভূ ভূ করে বিশ্বের মালিক বানিয়ে থাকো। বাবা যে বিশ্বের মালিক বানান, এমন বাবাকে স্মরণ কেন করবে না? এখন বাবা এসেছেন তো বর্ষা কেন নেওয়া উচিত নয়? এমন কেন বলে যে সময় মেলে না? ভালো বাচ্চারা তো সেকেন্ডে বুঝে যায়। বাবা বুঝিয়েছেন লক্ষ্মীর পূজা করে। এখন লক্ষ্মীর থেকে কি মেলে আর অম্বার থেকে কি মেলে? লক্ষ্মী তো হলো দেবতা, তার কাছে পয়সা আদির ভিক্ষা প্রার্থনা করে। অম্বা তো বিশ্বের মালিক বানায়, কামনা সব পূর্ণ করে শ্রীমৎ দ্বারা। আচ্ছা, বাচ্চাদের স্মরণ স্নেহ আর সুপ্রভাত। আজকের বরদান, বাপ সমান ভব। ব্যাখ্যা: ফাইনাল পেপারে চারিদিকের হালচাল হবে। একদিকে বায়ুমণ্ডল বা বাতাবরণের হালচাল, দ্বিতীয়ত অন্য ব্যক্তির হালচাল, আর তৃতীয়ত সর্বসম্বন্ধে হালচাল, আর চতুর্থত আবশ্যক সাধনের অপ্রাপ্তির হালচাল। এমন চারিদিকের হালচালের মাঝে অচল থাকা, এটাই ফাইনাল পেপার হবে। কোনো আধার অন্তে সফলতা মূর্ত হতে দেবে না। এক বল এক ভরসার আধারে আর স্মরণের যাত্রার লগন দ্বারা এখন বাবা সমান হও, তখন অন্তিম পেপারে পাশ হবে। ওম নমঃ শিবায়।